আজ আমরা চলে এসেছি সোনামুড়া নগর পঞ্চায়েতের রিজার্ভ পুকুরে। এখানে যে যানবাহনগুলো রাখা আছে এগুলো এই পুকুরে যারা মৎস্য শিকার করার জন্য এসছেন ওনাদের। এখন আমরা ধীরে ধীরে পুকুরে যাওয়ার জন্য চেষ্টা করছি। সোনামুড়া নগর পঞ্চায়েত কর্তৃক দুদিনের জন্য মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই মৎস্য শিকার প্রতিযোগিতায় এখানে মৎস্য শিকারীরা মাছ শিকার করছে। আমি আপনাদের আজকের কি কি রেজাল্ট সেটা আপডেট জানাবো এবং শিকারীদের সঙ্গে কথোপকথনের মধ্য দিয়ে দেখি কি বলে ওনারা। এই দেখুন, আগত অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে। এই দেখুন, শিকারীরা এখানে মাছ শিকার করছে সোনামুড়া রিজার্ভ পুকুরে। আমরা একজন শৌখিন মৎস্য শিকারীর সাথে কথা বলবো। উনি হচ্ছে আশিস আশিকুর রহমান ভাই। ভাই, আজকে এখানে কেমন মাছ হচ্ছে?
হ্যাঁ, ভালোই, মোটামুটি ভালোই।
ভালোই মাছ হয়েছে না? আপনাদের সিট নাম্বারটা কত?
বারো নম্বর সিট।
বারো নম্বর সিট। এই দেখুন, শিকারি ডিম এবং পাউরুটির যে টুপ সেটা করছে। বারো নম্বর সিট। কেমন মাছ হয়েছে দেখি দেখি আপনাদের নেটটা কোথায়? এই দেখুন, বারো নম্বর সিটে আমি দেখাচ্ছি আপনাদেরকে। বারো নম্বর সিটে এখানে দুদিনের আড়াই হাজার টাকা টিকিট মূল্যে। এই দেখুন, ভালোই। আরেকটু উপরে তুল, আরেকটু উপরে। এই দেখুন, খুব ভালো মাছ আছে নেটের মধ্যে। ঠিক আছে, আমরা আরেকজনের কাছে চলে এসেছি। আমরা আরেকজন শিকারীর কাছে এসেছি। এই দেখুন ভাই, কেমন মাছ পেয়েছেন?
ভালো, অনেক ভালো।
ভালো মাছ পেয়েছেন। কি মাছ ধরা পড়ছে আজকে?
তো রুই, মৃগেল
রুই, মৃগেল।
আর
আর বড় কোনো মাছ হয়েছে আজকে?
বড় মাছ হয়েছে না এখন, হয়নি, আশা আছে।
বড় মাছ এখনো হয়নি না? কি মাছ আছে এটা এই পুকুরে বড় মাছের মধ্যে?
বড় মাছের মধ্যে সিলভার ব্রিগেড, কাতলা।
সিলভার ব্রিগেড কাতলা। এখানে পাসের মূল্য কত?
আড়াই হাজার টাকা দুদিনের জন্য।
আড়াই হাজার টাকা দুদিনের জন্য। দুদিনের জন্য সোনামুড়া নগর পঞ্চায়েত থেকে আড়াই হাজার টাকা টিকিট মূল্যে ওনারা মাছ শিকার করছে। এ হচ্ছে লিটন ভাই, একজন শৌখিন মৎস্য শিকারী। দেখি আরেকজন আমাদের সামনে আছে। হ্যাঁ, এই ওনার সিটের মাছটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ওনারা কেমন মাছ পেয়েছে। আশা করি ভালোই মাছ পেয়েছে।
উপরের দিকে তোলা, উপরে তুলুন। এই দেখুন অনেক মাছ হয়েছে ওনার। আরেকটু তুলুন, আরেকটু তুলুন। এই দেখুন অনেক মাছ হয়েছে ওনাদের, ভালো মাছ হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে শিকারি লিটন ভাই। এখানে আরেক নেট, ওনাদের দুই নেটে মাছ রাখা আছে। এই দেখুন এটার মধ্যে আছে কিছু সংখ্যক মাছ। ঠিক আছে, এবার আসছি আমাদের এখানে পরিচিত বড় ভাই। এর সাথে এখানে কেমন মাছ হচ্ছে?
ভালো।
ভালো মাছ হচ্ছে।
হুম, রুই মৃগেল।
কি মাছ পেয়েছেন আজকে? রুই মৃগেল মাছ পেয়েছেন।
হ্যাঁ, বেশিরভাগ রুই মৃগেলই পাওয়া গেছে।
বেশিরভাগ রুই মৃগেল মাছ পেয়েছেন। মাছের সাইজ কেমন আছে এখানে?
ভালো, পাঁচশো সাতশো এক কিলো।
পাঁচশো সাতশো এক কিলো। এই দেখুন উনি ছিপ মারছে। বড় মাছ কিছু হয়েছে কি?
না না, বড় মাছ এখনো হয়নি।
বড় মাছ এখনো হয়নি না?
না না,
এখানে পুকুরে বড় মাছ কি কি সাইজের মাছ আছে?
কাতল আছে পাঁচ কিলো, সাত কিলো, দশ কিলো।
কাতলা মাছ পাঁচ কিলো, সাত কিলো, দশ কিলো এই সাইজের।
হুম, না এখন অব্দি পাইনি, তবে চেষ্টা চলছে।
কেউ পেয়েছে? চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঠিক আছে, ধরুন দেখি আপনাদের নেটটা কোথায়। দেখি একজন একটু নেটটা তুলে দেখিয়ে দিন একটু। দেখি ওনাদের সিটের কেমন কি মাছ হয়েছে। উপরে এই দেখুন অনেক মাছ হয়েছে ওনাদের, সব রুই মৃগেল মাছ। এই দেখুন। এবার আমরা আরেকজন শিকারীর নেটে। এই দেখুন এখানে রাব্বি, আমার ছোট ভাই, ও টুপ গেঁথে নিচ্ছে। আমরা আরেকজন সিটের আরেকটা সিটের মাছ দেখছি। উনিও অবশ্য সকালবেলা কিছু মাছ বিক্রি করে নিয়েছে। এই দেখুন ওখানে এটার মধ্যেও আছে কিছু মাছ। আমরা চলে যাচ্ছি আরেকজন শিকারীর কাছে। এ হচ্ছে আমাদের মন্নান ভাই। ভাই কেমন মাছ হয়েছে আজকে?
খুব ভালো।
খুব ভালো মাছ হয়েছে। কি মাছ পেয়েছেন?
রুই, কাতল,
রুই, কাতলা।
মিরকা।
বড় মাছ কিছু হয়েছে?
না, ছোট।
বড় মাছ কিছু হয়নি, ছোট মাছ। দেখি একটু নেটটা যদি একটু দেখান। কোথায় মাছ, কোথায় নেটে?
মাছ বাড়িতে পাঠিয়ে দিস.
বাস বাড়িতে পাঠিয়েছেন। এখন কিছু আছে কি নেটে? এখন কিছু নেই নেটে। ঠিক আছে। এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটি ওই শাকার ফিশ ধরেছে, শাকার ফিশ। এ এ দেখুন শাকার ফিশ মাছ। এ হচ্ছে আমাদের প্রবীণ শিকারী ওহিদ কাকা। এই পুকুরে যার রেজাল্ট বাড়াবাড়ি ভালো। কাকা কি মাছ পেয়েছেন?
খাই নাই ভালো।
এবছর মাছ খাইনি না ভালো না,
না, মাছ পাইনি।
মানে বড় মাছ উঠেনি এবার?
না না, বড় মাছ তো কেউ পায়নি।
বড় মাছ কেউ পায়নি তেমন না?
না,
এমন কি মাছ পেয়েছেন? নেট কোথায়?
নেট ভালো না, চার পাঁচ কেজি মাছ পেয়েছি।
চার পাঁচ কেজি। কোথায় কোথায় নেটটা কোথায় আছে?
ওই যে সামনে আছে।
ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। চার পাঁচ কিলোর মতো মাছ হবে বলেছে কাকা। বড় বাড়ি অল টাইম ভালো মাছ পাই এই পুকুরে, বড় বড় মাছের মধ্যে উনি। এ দেখুন, এ হচ্ছে আবার এই মাছগুলো উনি পেয়েছে। ঠিক আছে, আরেকজন শিকারীর কাছে আমরা যাচ্ছি। এটা হচ্ছে শাকার ফিশ। এই মাছটায় সোনামুড়া রিজার্ভ পুকুরে অনেক পরিমাণে হয়ে গেছে। যদি এটা এখনই নিধন না করা হয় তাহলে এটা ভয়ানক একটা রূপ নেবে। এই দেখুন আরেকজন শিকারী। ফারুক ভাই, এখানে কি মাছ পেয়েছো?
তো মৃগেল মাছ।
মৃগেল মাছ। কেমন মাছ কেমন পেয়েছো?
বেশি না, মোটামুটি
মোটামুটি কয় কিলোর মতো হবে টোটাল?
তো আট দশ কিলো।
আট দশ কিলো। বড় কাতলা হয়েছে?
না না,
বড় কাতলা হয়নি। একটু নেটটা দেখাবেন?
এটা তো মাছ সবগুলো নেই।
নেটে মাছ সবগুলো যা আছে এখন যা আছে। এই দেখুন শিকারির নেট। ওনারা অবশ্য মাছ বাড়িতে পাঠিয়ে দিয়েছে, তাও আজকে এখানে এই মাছগুলো ওনাদের হয়েছে। ঠিক আছে। এ হচ্ছে আরেকজন শিকারী পাবেল মৈশান, সবাই ওনাকে চেনেন। ওনার ছাতরটুপ উনি রেডি করছেন। এই দেখুন ছাতরটুপ উনি কী কী লেপিং দিচ্ছেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই কালো পাউডারটা লাগবে না। রাকিব, এ রাকিব, তারপরে রাখো।
তাহলে আজকে মাছ কেমন হয়েছে?
আজকে হয়েছে মোটামুটি, হুম,
মোটামুটি হয়েছে। কেমন মাছ পেয়েছো টোটাল?
এই আট দশ কিলো হবে।
বড় মাছ কিছু হয়েছে?
বড় মাছ হয়নি, তবে ছোট মৃগেল মাছ হয়েছে অনেক।
ছোট মৃগেল মাছ হয়েছে। এখানে তো দুদিনের পাস কত টাকা করেছে?
দুদিনের পাশ আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। এখানে বড় মাছ কিছু আছে?
এখানে কিছু বড় কাতল রয়েছে, বিগত দিনে দেখা গেছে আট দশ কিলো পর্যন্ত কাতল মাছ ধরা পড়েছে।
হ্যাঁ, হুম
তো সেই রকম কিছু মাছের ওয়াশ দেখা যায়, যার কারণে আমরা আশাবাদী, যেহেতু আরও একদিন রয়েছে হয়তো বা বড় মাছ হতে পারে।
হুম ঠিক আছে, দেখি তোমার নেটটা একটু যদি দেখাও একটু কি মাছ হয়েছে আজকে।
এটা হচ্ছে পাবেল মশানের সিট। সিট নাম্বার কত?
সিট নাম্বার ছয়।
এটা হচ্ছে সিট নাম্বার ছয়। এখানে বাড়িতে মাছ রেখেছে, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি এখানে অল্প কিছু মাছ। ঠিক আছে, ঠিক আছে, বাড়িতে অলরেডি রেখে এসছে।
অল্প কয়েকটা মাছ, বেশিরভাগ মাছ বাড়িতে চলে গেছে।
ঠিক আছে, আমরা এবার পুকুরের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি। এই দেখুন এখানে এখানে এটা হচ্ছে পুকুরের পশ্চিম পাড়। আমরা একজন শৌখিন মৎস্য শিকারীর সাথে কথা বলবো। আমার বড় ভাই কাশেম ভাই। ভাই, আজকে কি মাছ পেয়েছেন?
সাকার,
শাকার পিস। আর কি মাছ পেয়েছেন?
মির্গা,
মৃগেল আর রুই।
রুই।
আপনাদের নেটটা কোথায় একটু দেখাবেন? আজকে কি কি মাছ পেয়েছেন আপনারা?
ঠিক আছে, এত ভালো অন্য
দেখি ওনাদের কি কি মাছ আছে, ওনাকে দেখাচ্ছে। এ দেখুন, সব সম্পূর্ণ নেটটা ওই আপনার বেঁধে যাবে, যার জন্য উঠাতে পারছে না। এ হচ্ছে শিকারি। এ এ দেখুন শিকারি ঘুমাচ্ছে, মাছের পরিমাণ কেমন খাচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ,
এ দেখুন এখানে শিকারীরা মাছ ধরছে। এখানে আমার একজন প্রবীণ শিকারী জাকির চৌধুরী রয়েছে এবং রয়েছেন রজত পাল। মামা, এখানে কি মাছ হচ্ছে আজকে?
আজকে নাইলোটিকা, রুই, মৃগেল, কাতল।
কাতলা। এখানে বড় কিছু মাছ হয়েছে কি কারোর?
না না না, বড় বড় মাছ হয়নি।
বড় মাছ হয়নি। বড় মাছ আছে এখানে?
পনেরো আট দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি ওজনের মাছ আছে।
দশ পনেরো কিলো মাছ আছে এখানে না? কেউ পেয়েছে আজকে?
আজকে পাইনি।
এখানে কেউ পায়নি না? ঠিক আছে, আপনাদের নেটটা একটু দেখিয়ে দিন কি মাছ হয়েছে।
ওইদিকে দেখা যাচ্ছে।
আপনার একটা হয়েছে, আরেকটা হয়েছে।
এ দেখুন, আড়াই হাজার টাকা টিকিট মূল্যে। আর একটু উপরে তুলুন। এই তো ওনাদের ভালোই মাছ হয়েছে, রুই মৃগেল মাছ সব। আড়াই হাজার টাকা টিকিট মূল্যে দুদিনের পাস চলছে সোনামুড়া রিজার্ভ পুকুরে। এ হচ্ছে আরেকজন আমার বড় ভাই জসিম ভাই। এখানে শিকারিকে আরেকজন টান। আজকে মাছ হয়েছে কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? কেমন কি মাছ পেয়েছেন?
তেমন বেশি বড় মাছ পাইনি, বড় মাছ এখন পর্যন্ত হিট হয়নি, তবে আশায় রইলাম যদি ভালো একটা হিট হয়।
হ্যাঁ, আশা রয়েছেন যদি ভালো একটা কিছু হয় না?
হ্যাঁ।
দেখি আপনার নেটটা একটু যদি দেখিয়ে দেন যে কেমন কি মাছ হচ্ছে।
এই দেখুন ওনার এই নেটের মাছ। ঠিক আছে, আমরা আরেকজন শিকারীর কাছে যাচ্ছি। এ হচ্ছে আমাদের বড় ভাই জামাল ভাই।
হ্যাঁ,
ভাই, এখানে মাছ কেমন হয়েছে
মোটামুটি।
আজকে? কেমন মাছ হয়েছে?
এই মোটামুটি।
মোটামুটি। কি মাছ পেয়েছেন?
মৃগেল, রুই।
মৃগেল, রুই। বড় কিছু মাছ হয়েছে কি কারোর?
না না না।
এখনো হয়নি না? আশায় আছেন না? ঠিক আছে, যে আপনার নেটটা একটু দেখিয়ে দিন। এই এই তো উনিও ভালো মাছ পেয়েছে, সব রুই মৃগেল। এই দেখুন ভালো মাছ পেয়েছে উনি, সব রুই মৃগেল মাছ। ঠিক আছে, নেট। হ্যাঁ, আরেকজন শিকারীর কাছে আমরা যাচ্ছি। এ হচ্ছে মনির ভাই। মনির ভাই, কেমন হয়েছে আজকে মাছ? ভালো হয়নি? ভালো না হওয়ার পিছনে কারণ কি?
ওয়েদারের কারণে মাছ কম।
ওয়েদার কারণ, এবং তারপরে আবার মাছ কম না? কি মাছ পেয়েছেন একটু যদি আমাদেরকে দেখান।
মির্গা।
ঠিক আছে, একটু দেখান। এই দেখুন মনির ভাইয়ের নেটটা আমরা দেখিয়ে দিচ্ছি কি মাছ পেয়েছেন উনি। এই দেখুন, আর একটু যদি উপরে তোলেন, হ্যাঁ উনিও ভালোই মাছ পেয়েছে, হয়তো বা বড় মাছ পায়নি কিন্তু ভালোই মাছ পেয়েছে। ঠিক আছে, এ হচ্ছে সোনামুড়া রিজার্ভ পুকুর। সোনামুড়া নগর পঞ্চায়েত কর্তৃক দুদিনের জন্য মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্য দিয়ে আমাদের পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট আমরা শেয়ার করব।